গতকাল আমাদের উচ্চ আদালতের মাননীয় বিচারপতি এসডি পুরকায়স্থ একটি একক রায়ে 26টি রিট মামলাকে মঞ্জুর করেছেন। অর্থাৎ আবেদনকারীদের দাবিকে মান্যতা দিয়ে রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছেন, রিট আবেদনকারীরা যারা শিক্ষক কিংবা শিক্ষক পদে নিযুক্ত হওয়ার পূর্বে, শিক্ষা দপ্তরে স্থায়ী পদে নিযুক্ত হওয়ার পূর্বে সর্বশিক্ষা প্রকল্পে কর্মরত ছিল, তাদের সর্বশিক্ষা প্রকল্পের যে period of length of service, এটাকে কাউন্ট করতে হবে। এটাকে কাউন্ট করে তাদেরকে সমস্ত বেনিফিট দিতে হবে এবং তাদের রেগুলারাইজেশন, যেটা নতুন চাকরিতে যোগ দেওয়ার পর 5 বছর অপেক্ষা করতে হয়েছে, সেটা করতে হবে না। তাদেরকে রেগুলার করতে হবে প্রথম দিন থেকে, কারণ তারা শিক্ষা দপ্তরে টেটের মাধ্যমে চাকরিতে নিযুক্ত হওয়ার পূর্বেই সর্বশিক্ষা তারা 5 বছর অতিক্রম করে ফেলেছে। এর ফলে শিক্ষকরা তাদের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত করার যে চেষ্টা শিক্ষা দপ্তর করছিল, তার বিরুদ্ধে সুবিচার পেলেন। রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছেন এবং এই পাস্ট সার্ভিস কাউন্ট করে তাদেরকে বকেয়া বেতন এগুলো প্রায় 6 মাসের মধ্যে মিটিয়ে দিতে হবে। এটা শিক্ষকদের শিক্ষা দপ্তরের বঞ্চনার বিরুদ্ধে একটা গুরুত্বপূর্ণ জয়।
এই মামলাটা মানে কবে হয়েছিল বা?
মামলাটা তো 2023 সনে।